এই ছবিটা একটু লক্ষ্য করেন। সকাল সকাল ফেসবুকে স্ক্রল করতে করতে ছবিটা সামনে আসলো, আর এইটা দেখার পরেই আমার দু হাজার চোদ্দো সালের একটা মজার ঘটনা মনে পড়ল। সেই ঘটনাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দু হাজার চোদ্দো সালে এক বড় ভাই আমারে বুঝাইছিল যে দেখো, বৈশাখী মেলা হইল শিরকের আস্তানা, ওইখানে যায়ও না, ভুলেও না। আমার যদি কেউ বাইন্ধা নেয় তারপরও যাইতাম না, আমার যদি কেউ এই কোটি টাকা দিয়েও নেয় আমি যাইতাম না, খুব ভুলেও না। মানে ভাইয়ের আবেগটা এতটুকু সেন্সিটিভ ছিল যে উনি খালি পারেন নাই আমার পায়ে ধরে রিকোয়েস্ট করতে যে ভাই তুমি যাও না বৈশাখী মেলায়, এগুলো শিরক বেদাতের রাস্তা না, এতটুকু সেন্সিটিভ ছিল। কিন্তু আমি নিজেই তারে যথাক্রমে দুই হাজার সতেরো সাল, দুই হাজার একুশ সাল আর দুই হাজার তেইশ সালে বৈশাখী মেলায় পাইছি। আচ্ছা যাই হোক, বলেন তো বাংলাদেশে হঠাৎ করেই কেন শিরকের সংজ্ঞাটা পাল্টে গেল? নবী রাসুলরা আমাদেরকে যেই শিরকের সংজ্ঞা ডেফিনেশন বলে গেছিল, আজকে আধুনিক সময়ে আইসা কেন ওই শিরকের সংজ্ঞাটা পাল্টে গেল, ওই ডেফিনেশনটা কেন পাল্টে গেল? আর বিশেষ করে এই ফেসবুক আর ইউটিউব আবিষ্কার হওয়ার পরেই কেন পাল্টাইল শিরকের সংজ্ঞাটা? ফেসবুক আর আবিষ্ ফেসবুক আর ইউটিউব আবিষ্কার হওয়ার আগে পাল্টাইছে বলে আমার মনে হয় না, এই রিসেন্টলি এটা পাল্টাইছে আধুনিক সময়ে আইসা। তো এর পেছনে কারণটা কি? শিরক বলতে নবী কি বুঝিয়ে গেছেন? শিরক বলতে নবী বলে গেছেন আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে শরিক করাকে, সেটা জীবও হইতে পারে, সেটা আবার জড়বস্তুও হইতে পারে। আর যদি শরিক না করেন তাইলে এটা শিরক না, এটা শিরকের আওতাধীন না। শর্ত হইল আল্লাহর সাথে শরিক করতে হইব। তাইলে এখন এই যে বর্তমানে ফেসবুকে মুসলমানরা যে গণহারে সব ধরনের ছবি, মূর্তি, ভাস্কর্যকে শিরক বলে চালাই দিতেছে, এটা কেন করতেছে? আপনি কি দেখছেন কখনো এই বৈশাখী মেলায় বিক্রি হওয়া খেলার পুতুল কিংবা সাজায় রাখা বড় বড় ভাস্কর্য, এগুলোরা কেউ গিয়া আল্লাহ আল্লাহর সাথে শরিক করছে? এরকম ঘটনা কি আপনি দেখছেন কোথাও বা কখনো শুনছেন? আমার তো মনে হয় না বাংলার জমিনে এমন কোনো ঘটনা ঘটছে। তাইলে এরা কেন এগুলোকে শিরকের আওতাধীন করলো? কেন শিরকের সংজ্ঞাটা পাল্টে দিল? এদের মূল উদ্দেশ্যটা কি? আর সবচেয়ে বড় কথা হলো এরা এতদিন কোথায় ছিল? আপনি যদি বাঙালি মুসলমান এবং ফেসবুকীয় মুসলমানদের মধ্যে পার্থক্যটা ধরতে পারেন, তাহলেই বৈশাখ বিরোধিতার সমীকরণটা ধরতে পারবেন।
বাঙালি মুসলমানরা সেই আবহমান কাল ধরেই মেলা, বান্নি, জারিগান, যাত্রা এগুলো করে আসতেছে। এগুলো প্রত্যেকটা বাঙালি মুসলমানদের পার্ট অফ সোল। কিন্তু হঠাৎ কোথা থেকে একদল ফেসবুকীয় মুসলমান হাজির হইল মিশর, মদিনা আর হইল দেওবন্দ, হ্যাঁ, এসব জায়গা থেকে ও কিছু ডিগ্রি ফিগ্রি জোগাড় করলো, ফতোয়া দিতে লাগলো, এটা করা যাইব না, সেটা করা যাইব না, এইটা বিদাত, সেইটা বিদাত। হুম, খ্রিস্টান বিশ্বে যে প্যারাসাইটিক ক্লার্জি ক্লাস গড়ে উঠেছিল, অবিকল সেই ক্লার্জি ক্লাস বাংলাদেশে দেখা দিছে। আব্বাসি টাব্বাসি, মদিনা, এই মাদানি ফাদানি, নানা ধরনের ধর্মীয় কাদানি দেশটিতে মাথা চারা দিয়ে উঠল। এদের শিক্ষা হইল ভুইফুর শিক্ষা। এই শিক্ষা দিয়া সব জায়গায় চাকরি বাকরি জুটে না। এরা করবে কি? খ্রিস্টান চার্চের মতো এরাও শুরু করলো ধর্ম ব্যবসা। এই ব্যবসার সুবিধা হইল আপনার কোনো কাজকর্ম করতে হইব না। জনগণ রে কৌশলে ধর্মবন্দী করে ফেলতে পারলেই তারাই আপনার ভরণ পোষণের দায়িত্ব নেব। নবীর ভরণ পোষণ কোনো সাহাবি করে নাই, কিন্তু আব্বাসীদের ভরণ পোষণ বোকা বাঙালি করতেছে। কারণ এরা নবীর চেয়ে বড় নবী রূপে আবির্ভাব হয়েছে। প্রফেট মোহাম্মদ দরিদ্র ছিলেন, মুসা নবী দরিদ্র ছিলেন, দাউদ নবী দরিদ্র ছিলেন, কিন্তু বর্তমানে ফেসবুকীয় বাঙালিদের প্রফেটরা কোটিপতি। এরা এক একজন রোলস রোভারে চড়ে, হেলিকপ্টারে চড়ে, মার্সিডিজ বেঞ্চে চড়ে, হ্যাঁ, রাজপ্রাসাদ বানায় রাখছে, দামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন, ঘড়ি ব্যবহার করে। এরা কেউ দরিদ্র না। নবীর ভরণ পোষণ কোনো সাহাবি করে নাই, তিনি কর্ম কইরা খাইছেন, ব্যবসা বাণিজ্য কইরা খাইছেন, হুম, ধর্ম প্রচার কইরা তিনি কখনো টাকা নেন নাই, কোনো বিনিময় নেয় নাই। বরং কোরআনে বলা বলা হয়েছে যে যে ব্যক্তি আমার বাণী প্রচার করার বিনিময়ে টাকা নিল সে যেন জাহান্নামের আগুন পেটে নিল। সেই জায়গায় আব্বাসীরা বর্তমানে এই আধা ঘন্টা ওয়াজ করব, এক লাখ টাকা অ্যাডভান্স, বাকি এক লাখ এই স্টেজে ওঠার আগে পরিশোধ করতে হয়। তাহলে এটা কি ধর্ম ব্যবসা না? তাহলে এটা কি এই আব্বাসীদের ভরণ পোষণের দায়িত্ব বোকা বাঙালিরা নিজেরাই নিল না? কখনো নবী নামাজ পড়া ইয়া নিছে, বেতন নিছে, এরকম নজির দেখাতে পারবো কেউ? এই এরকম কোনো প্রমাণ দিতে পারবো? কোনো সাহাবি নামাজ পড়ায়া এই আজান দিয়া এই বেতন নিছে, টাকা নিছে, বিনিময় নিছে, ধর্ম প্রচার কইরা কোনো বিনিময় নিছে, এরকম কোনো নজির আছে? কিন্তু বাংলাদেশে যেসব এই so called scholar so called scholar এরা তো প্রত্যেকটা ধর্মীয় কাজের জন্য পেমেন্ট নিতেছে। আধা ঘন্টা এক ঘন্টা ওয়াজ করার জন্য তারা এক লাখ টাকার অ্যাডভান্স নেয়, পুরো টাকা পরিশোধ না করলে ওয়াজও করে না। তা আবার যে সেই ওয়াজ, এই যে তাই ভাইরা এটা হচ্ছে জান্নাতের বাগান, জান্নাতের বাগানে আপনারা বসছেন, জান্নাতের বাগানের চতুর্দিকে ফেরেশতারা সারিবদ্ধভাবে বসে আছে। আপনারা যেই ঢুকবেন এই জান্নাতের বাগিচায়, আল্লাহ ফেরেশতা পাঠায় বলবে, যাও যাও ফেরেশতারা, আমার বান্দাদের আমল নামা লিখে আনো, একটু একটু করে বাড়ায় দিও। কিন্তু দুঃখের বিষয়, মাওলানা সাহেব সে টাকা ছাড়া জান্নাতের বাগানে ঢুকতে চায় না। মাহফিল, ওয়াজের প্যান্ডেল, জান্নাতের বাগান, জান্নাতের বাগিচা, কিন্তু এই জান্নাতের বাগানে কোনো বক্তা, কোনো মাওলানা সাহেব ঢুকতে চায় না টাকা ছাড়া। তাও যেই সে টাকা, এক ঘন্টা হিরো আলমের ওয়াজ করবো এক লাখ, দেড় লাখ, সত্তর হাজার, আশি হাজার। বুবলি সাকিব খানের জীবনী কইব দেড় লাখ। আবার কপ্টর দিয়ে নিয়ে লাগে হে করে, যেই সে কথা, গাড়ি তাইলে যাম, এই লেগা কপ্টর দিয়ে উইরা যায় হেরা, জামে থাকবো না, কারণ আরেক জায়গায় আরেক জান্নাতের বাগানে ঢুকতে হবে টাকা নিয়ে। এই যারা ওয়াজ শুনে হেরা টাকা ছাড়া জান্নাতের বাগানে ঢুকে, আর যারা ওয়াজ করতে আহে হেরা টাকা ছাড়া ঢুকে না। এই হলো বাংলাদেশি বাংলাদেশের অবস্থা। আচ্ছা যাই হোক, আমরা আর গভীরে না যাই, আমরা যে আলোচনায় ছিলাম সে আলোচনায় ফিরে যাই। বাঙালি মুসলমান নামাজ পড়েছে, রোজা রেখেছে, ঈদ করেছে, জারি গিয়েছে, মেলা, বান্নি, যাত্রা সবই করেছে, কিন্তু ফেসবুকে মুসলমানরা অধিক মুসলমান হওয়ার আশায় আনন্দ উল্লাস বিসর্জন দিয়েছে। সমাজে দারিদ্র্য ও বেকারত্ব বেড়ে গেলে ধর্ম ব্যবসার উত্থান ঘটে। বাংলাদেশেও এটাই হয়েছে। সিংহভাগ যুবক এখানে বেকার, পকেটে টাকা নেই, মাথায় মগজ নেই, কিন্তু হাতে একটা জিনিস আছে, হাতে একটা শক্তিশালী জিনিস আছে, সেটা হলো মোবাইল ফোন। এই মোবাইল ফোন দিয়া দিন রাত ইউটিউবে ঢুকবো, আর এই যে ফ্রাস্ট্রেটেড আব্দুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই যে বস্তা পচা করোনা ইব্রাহিম, বিজ্ঞানী করোনা ইব্রাহিম, আর হইল এই যে আবু তোহা আদনানের মতো হেট প্রিচারদের ওয়াজ শুনবো, আর শুইনা শুইনা এই শূদ্রজাত ধর্মশাবকটা নিজেরা আরব দাবি করব, আরবীয় দাবি করব, আর লড়াই করব এই যে বাঙালি মুসলমানের পরিচয়ের বিরুদ্ধে। হ্যাঁ, নিজের দাদা নেংটি পড়তো, বান্নিতে যাইতো, জারি গান গাইতো, বাউল গান গাইতো, কিন্তু হ্যাঁ এত বড় এই ফেসবুক আর ইউটিউব থেকে এত বড় ডিগ্রি নিয়ে আইছে, হ্যাঁ হ্যাঁ এখন এইগুলার বিরোধিতা করতেছে। চিন্তা করছেন নি? চিন্তা করছেন কত বড় ডিগ্রিধারী হয়ে গেছে? হ্যাঁ, আজকে এ পর্যন্তই। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।